কেন শেখ শাহজাহান আত্মসমর্পণ করছেন না, আইনজীবীকে প্রশ্ন আদালতের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকেও কলকাতা হাইকোর্টে জাস্টিস জয় সেনগুপ্তর এজলাসে সন্দেশখালী কাণ্ডের হিয়ারিং হয়েছে। তো সেখানে জাস্টিস সেনগুপ্ত শাহজাহানের আইনজীবীকে প্রশ্ন করেছেন যে কেন শেখ শাহজাহান আত্মসমর্পণ করছেন না, এবং সেই সঙ্গে রাজ্যের পুলিশের উদ্দেশ্যেও জাস্টিস সেনগুপ্ত বলেছেন যে কেন শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হচ্ছে না। এবং আজকে যেটা হয়েছে, আজকে শেখ শাহজাহানের আইনজীবী তিনি এসছিলেন, তিনি বলেছেন যে আমার ক্লায়েন্ট এই কেসে পার্টি হতে চান, এবং সেই সঙ্গে আরো কিছু কথা বলা হয়েছে যে আমার ক্লায়েন্টের কিছু কথা বলার রয়েছে, সেটা যেন শোনা হয়, এইসব আর কি বলা হয়েছে। তো যখন এইসব বলছিলেন শেখ শাহজাহানের আইনজীবী, তখন জাস্টিস সেনগুপ্ত এইসব প্রশ্ন করেন যে শেখ শাহজাহান আত্মসমর্পণ কেন করছেন না, এবং সে সঙ্গে আরো কিছু কথা আজকে জাস্টিস সেনগুপ্ত বলেছেন। তিন হাজার অভিযুক্ত, তিন হাজার অভিযুক্ত আর চারজন গ্রেপ্তার, তিন হাজার অভিযুক্ত আর চারজন গ্রেপ্তার মাত্র। শাহজাহান কাণ্ডে আদালতে ভৎসনার মুখে পুলিশ। এবং আজকে জাস্টিস সেনগুপ্ত একটা কথা বলেছেন, যখন বলা হচ্ছিল যে ওই আমার ক্লায়েন্ট পার্টি হতে চান, তখন সিবিআই এর তরফ থেকে একটা কথা বলা হয়েছে যে ঠিক আছে, তাহলে ওকালতনামা জমা করা হোক, নিয়ম মেনে মানে পার্টি হতে গেলে যা সব করতে হয় আর কি, ঠিক আছে তাহলে ওকালত মানে ওকালতনামা তাহলে জমা করা হোক, এই কথা বলা হয়েছে সিবিআই এর তরফ থেকে। সিবিআই এর মানে আইনজীবী যিনি ছিলেন তিনি নাকি বলেছেন, এবং জাস্টিস সেনগুপ্ত বলেছেন যে ঠিক আছে তাহলে নিয়ম মেনে আবেদন করুন। আর সেই সঙ্গে ওই কথাগুলো বলেছেন, প্রশ্নগুলো তুলেছেন এবং বলেছেন যে কেস ডায়েরি যেটা অরিজিনাল, অরিজিনাল যে কেস ডায়েরি সেটা আদালতে জমা করতে হবে, আগামীকালকে আবারও হিয়ারিং রয়েছে। তো যখন এই কেস ডায়েরির কথা বলা হচ্ছিল তখন রাজ্যের তরফ থেকে বলা হয় যে ফটোকপি রয়েছে, ফটোকপি। তখন জাস্টিস সেনগুপ্ত বলেছেন যে ফটোকপি না, অরিজিনাল কেস ডায়েরি দিতে হবে। তো সেটা আগামীকাল জমা দেওয়ার কথা এবং আগামীকালকে আবারও কিন্তু হিয়ারিংটা হবে।
দর্শক, এখান থেকে তাহলে কি বুঝছেন আপনারা? তার মানে পুলিশের যে তদন্ত তাতে মানে সন্তুষ্ট নন জাস্টিস সেনগুপ্ত। এবং তিনি এটাও বলেছেন যে ওই ওই থানার পুলিশের উপরে আপনারা এখনো নির্ভর করে বসে রয়েছেন, মানে রাজ্যকে প্রশ্ন করা হয়েছে, আপনারা কিছু অতিরিক্ত কিছু উদ্যোগ নিচ্ছেন না। প্রশ্ন করা হয়েছিল যে মানে কাকে কাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেখানে ওই এসডিপিও, সিআই এইসব বলা টলা হয়েছে, কিন্তু বলেছেন যে যেভাবে তদন্ত এগোচ্ছে, এবং উনি কিন্তু এটাও বলেছেন আজকে যে ওই মানে যে কাণ্ড ঘটেছে ওখানে তো তিনশো সাত ধারা তো যুক্ত হওয়ার কথা, তিনশো সাত মানে অ্যাটেম্পট টু মার্ডার, সেটা মানে সেটা তো সেই ধারা তো যুক্ত করা উচিত, এটাও বলেছেন জাস্টিস সেনগুপ্ত। তার মানে দর্শক এটুকু পরিষ্কার, পুলিশকে কার্যত আজকে একটা পার্ট দেওয়ার চেষ্টা করেছেন, প্রশ্ন তুলেছেন, এবং নিশ্চয়ই আমার দর্শক কোথাও একটা ধারণা আগামী কাল হয়তো জাস্টিস সেনগুপ্ত একটা কড়া কিছু অর্ডার করবেন, হয় পুলিশকে একটা ডেডলাইন বেঁধে দেবেন এই পুরো তদন্তর বিষয়টা নিয়ে, আর তা না হলে সেন্ট্রাল এজেন্সির দিকে মানে সেন্ট্রাল এজেন্সিকে দায়িত্ব দেওয়ার কথা বললেও কিন্তু বলতে পারেন। কারণ আজকে যা সব খবর সামনে এসছে, যা বুঝতে পারছি, জাস্টিস সেনগুপ্ত মোটেই কিন্তু সন্তুষ্ট নন। তার কয়েকটা প্রশ্ন, সারেন্ডার নয় কেন, গ্রেপ্তার নয় কেন, তিনশো সাত আইপিসি যুক্ত নয় কেন, আর এই তিন হাজার অভিযুক্ত এত লোককে দেখা গেছে মাত্র চারজনকে গ্রেপ্তার। এবং সে সঙ্গে আরো তো যেসব ঘটনা ঘটেছে দর্শক আপনারা হয়তো জানেন, প্রথমে দুজনকে গ্রেপ্তার করা হলো, আবার তার আইনজীবী মানে তাদের আইনজীবী আবার বলছেন তারা নাকি ঘটনাস্থলে ছিলই না। এই যে বলা হচ্ছে যে ভিডিও ফুটেজ জমা করা হয়েছে, সেখানে দেখে দেখে ব্যবস্থা নেওয়ার কথা, ওই ওই দুজনের আইনজীবী বলছেন, মানে যারা যাদেরকে ধরা হয়েছে, মানে আমি আমি একজন আইনজীবীকে শুনছিলাম, উনি সবার আইনজীবী কিনা জানি না, মোট চারজনকে ধরা হয়েছে, প্রথমে দুজন, তারপর তারপর আরো দুজন। তো ওই অভিযুক্ত যারা, যাদেরকে ধরা হয়েছে তাদের আইনজীবী বলছেন যে যাদেরকে ধরা হয়েছে তাদেরকে তারা নাকি ওখানে ওখানে ছিলেনই না, এবং পুলিশ নাকি ওই ভিডিও ফুটেজ জমাও করেনি, জমা করলে নাকি ধরা পড়ে যাবে, দেখাতে হবে যে কোথায় তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে, দেখাও। ফলে যাদেরকে ধরা হয়েছে আদৌ তারা এই ঘটনার সঙ্গে যুক্ত কিনা, এটা কিন্তু একটা বিরাট প্রশ্নের। নাকি ওই একটা কিছু কাজ করছি দেখাতে হবে, নাহলে আদালত থেকে একটা চাপ আসতে পারে হাইকোর্ট থেকে, সেজন্য চলো দু চারজনকে ধরে ঢুকিয়ে দিয়ে দিয়ে দেখাবো এই তো পুলিশ কাজ করছে। মানে এটাই অ্যাকচুয়ালি একটা কৌশল কিনা দর্শক, এটা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। এবং আরো একটা প্রশ্ন তৈরি হচ্ছে এখান থেকে, যে প্রথমে দুজনকে ধরা হয়, সেই দুজনকে তিন দিনের জন্য পুলিশ কাস্টডি, মাত্র তিন তিন দিনের জন্য। তারপর আরো দুজনকে ধরা হয়, পুরো সিকোয়েন্স একেবারে পরপর স্ক্রিপ্ট অনুযায়ী, মানে ওদেরকে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছে আর কি আরো দুজন।
সেই দুজনকে আবার পুলিশ কাস্টডিতেই চাওয়া হয়নি। মানে এরকম একটা ঘটনা ঘটেছে, সেই দুজনকে পুলিশ কাস্টডিতেই চাওয়া হয়নি, জাস্ট জেল কাস্টডি করে দেওয়া হয়েছে। ন দিনের একটা কাস্টডির খবর সামনে এসেছে। তো এখান থেকেই প্রশ্ন উঠছে, তাহলে এটা কি তদন্ত হচ্ছে? অত বড় একটা ঘটনা যেখানে মানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন এই ইডির অফিসাররা, সেখানে অ্যাটেম্প টু মার্ডার তিনশো সাত ধারা নেই, এবং এরকম একটা কাণ্ড ঘটলো যেখানে শেখ শাহজাহানকে ষড়যন্ত্রের মানে মূল চক্রী, মানে ষড়যন্ত্রের মূল চক্রী হিসেবে বলা হয়েছে, তাকে এখনো গ্রেফতার করা হয়নি। এবং প্রথম দিকে তো যেসব ধারা দেওয়া হয়েছিল খুবই একেবারে সহজ সহজ ধারা, কিন্তু এখন যখন সবাই সমালোচনা করতে শুরু করে দিলেন, এখন আবার যেটা খবর পাচ্ছি দর্শক, যে কিছু নতুন নতুন ধারা যুক্ত করা হয়েছে। তার মধ্যে একটা যে ওই মানে খুব বড় আঘাত, হেভি আঘাত, এরকম একটা এই এরকম মারধরের একটা ধারা দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। প্রথম দিকে তো ঠেলাঠেলির ধারা দিয়ে দেওয়া হয়েছিল, এখন একেবারে একটু ভারী আঘাতের ধারা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু অ্যাটেম্প টু মার্ডার তিনশো সাতটা কিন্তু এখনো দেওয়া হয়। আসলে বুঝতে পারছেন তো রাজ্যে পুলিশের যা হাল, ওই থাপ্পড় দিতে দিতে থাপ্পড় দিতে দিতে ঝাঁকুনি দিতে দিতে একটু আর কি নড়াতে হয়। তো সেই আর কি প্রথম দিকে যেহেতু প্রশ্ন উঠেছিল যে তিনশো সাত কোথায় গেল, তো বা আরো অন্য ধারাগুলো কোথায় গেল, তো সেটা বলার পরে এখন কিছু ধারা যুক্ত করেছে, কিন্তু তিনশো সাত এখনো দেয়নি, এখনো দেয়নি। ফলে এই সব নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে দর্শক। এবং শেখ শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ তিনি তার আইনজীবীকে দিয়ে আদালতে মামলা লড়ছেন, আদালতে মামলা লড়ছেন। ফলে এতে একটা বিরাট ব্যাপার, রহস্যের ব্যাপার। তো এখানে ওই সিবিআই এর যিনি আর কি আইনজীবী, উনি একটা কিন্তু ভালো একটা পলিসি নিয়েছেন। যখনই বলা হয়েছে যে শাহজাহান পার্টি হতে চান, তখন উনি বলে দিয়েছেন তাহলে ঠিক আছে, মানে ওকালতনামা যেটা সেটা জমা করতে হবে। ওকালতনামা হাইকোর্টে জমা করতে গেলে এখনকার যে নিয়ম করা হয়েছে, হাইকোর্টে হাজির থেকে কিন্তু সইটা করতে হবে ওকালতনামাতে, হাইকোর্টে হাজির থেকে। এখন দেখবো সেটা কি করে, মানে ওইসব যারা সব শাসক বাহিনী তারা কি করে দেখবো। ওকালতনামাতে সই করে পার্টি হতে হবে, সুতরাং ওকালতনামাতে সই করতে হবে এবং সেটা আদালতে এসে করতে হয়। আমাকেও তো করতে হয়েছে, আদালতে গিয়ে করতে হয়েছে। আমি জানি না আবার স্পেশাল কোনো ব্যবস্থা তাদের জন্য হবে কিনা। তো মানে এটা কিন্তু সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাওয়া সিবিআই আইনজীবীর তরফ থেকে, আমার মনে হয় এটা একটা চাল তিনি চেলেছেন, ঠিক আছে এসো পার্টি হও, নিয়ম মেনে ফাইল করো, ওকালতনামাতে সই করে জমা করো, তাহলেই তো দেখতে পেয়ে যাবো আমরা শেখ শাহজাহান এসছেন কলকাতা হাইকোর্ট। তো দর্শক, এখন সেটা কি হয় সেটা আমরা পরে দেখব, কিন্তু আগামী কাল কি হচ্ছে কলকাতা হাইকোর্টে সেদিকে কিন্তু আমাদের একটা বিরাট নজর থাকবে। আমার ধারণা যেভাবে আজকে অবজারভেশন দিয়েছেন জাস্টিস সেনগুপ্ত, আবার মনে হয় কালকে একটা ডেডলাইন পুলিশের অ্যাক্টিভিটি নিয়ে একটা কড়া নির্দেশ জাস্টিস সেনগুপ্ত দেবেন। আর আমি যেটা বলছিলাম, মানে এটাও হতে পারে যে তিনি পুলিশের উপরে ভরসা না রেখে পুরো সেন্ট্রাল এজেন্সির দিকে মানে দায়িত্ব ঠেলে দিতে পারেন। সেটা করলে সব থেকে বেটার হয়। নিশ্চয়ই একেবারে পাতাল থেকে মানে খুঁড়ে বের করে নিয়ে চলে আসবে সেন্ট্রাল এজেন্সি, সেই ইন্টেলিজেন্স নিশ্চয়ই সেন্ট্রাল এজেন্সির আছে। এবং যেহেতু এখন পুলিশকে দায়িত্ব দেওয়া হয়েছে, পুলিশে অভিযোগ করা হয়েছে, ফলে পুলিশ এখন কি করছে সেটা একটা দেখার বিষয় ছিল। সেই জন্য খুব একটা মানে নিজেরা উদ্যোগ নিয়ে এগোয়নি সেন্ট্রাল এজেন্সি। তো যদি কোর্ট এখন অর্ডার করে নিশ্চয়ই সেটা পুরোপুরি এগোবে এবং তখন দেখবেন এই শেখ শাহজাহানের খেলা কেমন হচ্ছে। এখন হয়তো কোনো একটা শেল্টারে রয়েছেন, তখন ছুটোছুটি করতে হবে, দেশ ছেড়ে পালাতেও পারেন, রাস্তা রয়েছে হয়তো চোরাপথ, কি জানে কি করবেন, এখন কোথায় রয়েছেন কে জানে। তো এই হচ্ছে দর্শক বিষয়। আবার এদিকে শাহজাহানকে ধরতে পারেনি, আবার ওদিকে দেখছে নতুন একটা খবর চলে এসছে, ওখানে একটা ওই ন্যাজাট থানা ঘেরাও কর্মসূচি পালন করেছিলেন ডক্টর সুকান্ত মজুমদাররা বিজেপির তরফ থেকে। এখন শুনছি যে সুকান্তদের বিরুদ্ধে মামলা পুলিশের, শাহজাহানকে গ্রেপ্তারের দাবিতে থানা ঘেরাও, সুকান্তদের বিরুদ্ধে মামলা হয়ে গেছে পুলিশ। অদ্ভুত বিষয়, যারা যে দুষ্কৃতী, যার অঙ্গুলি হেলনে এইরকম একটা কাণ্ড ঘটে গেল, তাকে পুলিশ খুঁজে পাচ্ছে না, তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পুলিশকে দেখা যাচ্ছে না। পুলিশ কেন ইনঅ্যাক্টিভ সেই প্রশ্ন তুলে সুকান্ত মজুমদাররা ন্যাজাট থানা ঘেরাও করেছেন দলগতভাবে, সেখানে তার নামে তাদের নামে কেস করে দেওয়া হয়েছে যে তারা কেন তারা কেন ওয়ান ফর্টি ফোর ভেঙে সেখানে বিক্ষোভ দেখিয়েছেন। যা বাবা, একটা বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে, আপনারা ওয়ান ফর্টি ফোর জারি করে দেবেন রাতারাতি। যখন টিম পৌঁছাবে তখন বলা হচ্ছে যে এখানে ওয়ান ফর্টি ফোর রয়েছে, না ঠিক মতো করে কাগজ দেখাতে পারবেন না কিছু দেখাতে পারবেন, শুধু বলা হবে ওয়ান ফর্টি ফোর। এদিকে দেখা যাবে দোকানপাট সব খোলা, শুধুমাত্র মিছিলের জন্য ওয়ান ফর্টি ফোর। এখন বলা হচ্ছে, সেদিন কিন্তু আমরা ওই রকম দেখিনি, ধরপাকড় করতে শুনিও নি যে ওয়ান ফর্টি ফোর ভাঙা হয়েছে সেজন্য গ্রেপ্তার, সেদিন শুনিনি। এখন শুনছি খবর এসছে যে সুকান্ত মজুমদারদের বিরুদ্ধে নাকি মামলা ঠুকে দেওয়া হয়েছে পুলিশ, ওয়ান ফর্টি ফোর তারা ভেঙেছেন। আমি সেদিন বলেছিলাম এই যে ডক্টর মজুমদাররা বিক্ষোভ দেখাচ্ছেন, এটা একটা ফাঁদও হতে পারে, যে মানে এমনভাবে ফাঁদ তৈরি করবে পুলিশ যে কিছু একটা এদিক ওদিক হবে, ব্যাস সবার নামে কেস দিয়ে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু সেদিন সুকান্ত মজুমদাররা খুব কিন্তু সংযত ছিলেন, খুব সংযত ছিলেন, জাস্ট দাঁড়িয়ে থেকে বক্তব্য দিয়েছেন। আমি আপনাদেরকে দর্শক একটু দেখাতে পারি ভিডিওটা। এটা তো প্রথমে দেখাবো যে সেদিন ওই মানে ইডির ওপরে হামলার যে ভিডিও, সেটা দেখুন কিভাবে হামলা করা হয়েছিল। আর আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ডক্টর মজুমদার তারা যে একটা বিক্ষোভ কর্মসূচি পালন করেছিলেন, ন্যাজাট থানা ঘেরাও কর্মসূচি, তো সেখানে কি এমন হয়েছিল যে ওয়ান ফর্টি ফোর ভেঙে একেবারে এই যে এই তারা একটা জায়গায় এসে বক্তব্য রেখেছিলেন, খানিকক্ষণ বসে পড়েছিলেন, কিছু তাদের বক্তব্য, তারপর তারপরে একটা টিম আবার থানাতে গিয়েছিল ডেপুটেশন জমা করতে, সেই টিম ফেরতও চলে এসেছিল, তাদের কাউকে ধরা হয়নি। অথচ এখন শোনা যাচ্ছে তাদের নামে নাকি সব কেস ঠুকে দেওয়া হয়েছে, ওয়ান ফর্টি ফোর ভায়োলেট করেছেন বলে।
মানে যে কাজ করার কথা পুলিশের সে কাজ পুলিশ করে না, শুধু উল্টো দিকে যারা বিরোধী তাদেরকে কিভাবে ফাঁসাতে হবে শুধু সেই সব নিয়ে ছক কষছে। তো এই পুলিশের প্রতি কি করে আস্থা থাকবে, কি করে আস্থা থাকবে? ফলে দর্শক, আজকে কোর্ট কার্যত যেভাবে অনাস্থা প্রকাশ করেছে, যেসব প্রশ্ন তুলেছে, এখন দেখার বিষয় আগামীকাল জাস্টিস সেনগুপ্ত কেস ডায়েরি দেখে এবং পুলিশের ভূমিকা দেখে কি নির্দেশ দেন দর্শক, সেটা দেখতে হবে। তবে এটুকু মনে করা হচ্ছে উনি উনিও কিন্তু বিষয়টা দেখে ছাড়বেন, এটা আমার যেন কোথাও মনে হচ্ছে। এখন দেখা যাক আগামীকাল তিনি কি অর্ডার করেন। দর্শক কি বলবেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.